হ্যালো বন্ধুরা, welcome to uncensored soul. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি অনেক দিন ধরেই কোনো ভিডিও করতে পারিনি, তো তোমরা সবাই ভাবছো হয়তো আমি কেন ভিডিওটা করিনি। তো আজকে আমি এই ভিডিওটা করছি সেটাই এক্সপ্লেন করার জন্য, তো কেন আমি ভিডিওটা করতে পারিনি। তো আমার লাস্ট যে ভিডিও ছিল, মানে ব্লগ ভিডিও, সেটা আমি ডিসেম্বরের তিরিশ তারিখ দু হাজার একুশ সাল একুশ সালে আপলোড করেছিলাম। তো তারপরে অ্যাজ সাচ কোনো ব্লগ ভিডিও করা হয়নি। কিছু ভিডিও আপলোড করেছি, যেমন আমার প্রি ওয়েডিংয়ের একটা ভিডিও এবং আমার বিয়ের একটা ভিডিও। তো সেগুলো ছাড়ো, সেগুলো তো আমি নিজে ক্রিয়েট করিনি। তো অ্যাজ সাচ কোনো ব্লগ ভিডিও করা হয়নি। তো সেটা কেন করা হয়নি সেটাই বলছি। তো দু হাজার কুড়ি একুশ তোমরা জানো কোভিডের টাইম ছিল। তো কোভিডে আমার ফ্যামিলিরও অনেক ক্ষতি হয়েছে। আমার দাদু মারা গেছেন। তো দাদুকে আমরা মানে এইভাবে হারাতে হবে কখনো ভাবিনি। এছাড়াও আমার বাড়িতে প্রায় সকলেই অসুস্থ হয়ে গেছিলো এবং আমার বাবা ভীষণ রকম অসুস্থ হয়ে গেছিলো। তো এইসব নিয়ে আর মানে ওই সময়টা ব্লগ করা হয়নি। তারপরে আস্তে আস্তে আমার চাকরির ক্ষেত্রেও একটু সমস্যা চলছিল। সমস্যা বলতে আমি যে চাকরিটা আগে করতাম সেটা সরকারি ছিল, কিন্তু কন্ট্রাকচুয়াল সার্ভিস ছিল। তো আমারও মানে বেটারমেন্টের জন্য আমি বুঝতে পারছিলাম ওখানে থাকলে আমার ফিউচার খুব একটা সেফ অ্যান্ড সিকিওর নয়। তো আমি চেষ্টা করছিলাম যে বেটার কিছু চাকরি করার পাওয়ার জন্য, যাতে সরকারি পার্মানেন্ট কিছু পাওয়া যায়। তো সেটা করতে করতে আমাকে একটু পড়াশুনোর দিকে একটু টাইম বেশি দিতে হয়েছিল সেই সময়টা। এবং আস্তে আস্তে আমার বিয়েরও টাইম এলো, আমার বিয়ে হলো। তো তারপরে আমি আরও চেষ্টা করলাম কিভাবে কি পড়াশুনো করা যায়, কি করা যায়, কিভাবে চাকরিটা পাওয়া যায়। তো এই করতে করতে যাই হোক আমি দু হাজার বাইশ সালের শুরুর দিকে বিয়ে করি আমি, এবং তারপরে দু হাজার বাইশেরই শেষের দিকে আমি একটি পার্মানেন্ট পোস্টে জব পাই এগ্রিকালচার ডিপার্টমেন্টে। তো এখন সেই জবটাই করছি এবং এখন আমার বাড়ি থেকে নব্বই কিলোমিটার দূরে পোস্টিং। তো ইনিশিয়ালি আমি প্রত্যেকদিন যাতায়াত করতাম, কিন্তু সেটা সম্ভব হচ্ছিল না। এখন ট্রেনেরও প্রচণ্ড সমস্যাও হচ্ছে, মানে টাইম ম্যানেজমেন্ট করা খুব প্রবলেম হয়ে যাচ্ছিলো। এবং আমি কোয়ার্টারে থাকার চেষ্টা করছিলাম যাতে কোয়ার্টারটা অ্যালটমেন্টটা পাই। তো লাস্ট ইয়ার জুলাইতে আমি কোয়ার্টারের অ্যালটমেন্টটা পেয়ে গেছি। তো এখন আমি আমি আমার ওয়াইফ ওখানেই থাকছি।
তো এই হচ্ছে ব্যাপার। এদিকে আবার বাইক নিয়েও অনেক কিছু ঘটে গেছে। তো তোমরা জানো আমার পালসার টু টোয়েন্টি ছিল, তো বাইকটা ঠিকঠাকই ছিল, কিন্তু ওই মানে স্পোর্টস বাইক তো বেশি লং রাইডে যেতে আমার একটু অসুবিধা, অনেকেই করে সেটা তো জানি, লং রাইড ওইটাতে করছে, কিন্তু আমার একটু অসুবিধা হতো। তাই আর সেই সময় অত ভিডিও ফিডিও করা হতো না, লং রাইডে যাওয়া হতো না। আমি ভাবলাম তাহলে একটা কমফোর্টেবল স্কুটার টাইপের গাড়ি কিনে নেই, তো বাড়িতে যে কেউ ইউজও করতে পারবে। তো আমি সেই সব ভেবে হন্ডার একটা গাড়ি গ্রাজিয়া, গ্রাজিয়া গাড়িটা কিনলাম। তো গ্রাজিয়াটা কিনে আমি তারপরে বুঝতে পারলাম যে আমি একটা মিস্টেক করে ফেলেছি। কি মিস্টেক না, আমি যখনই লং রাইড, লং রাইড তো ছেড়ে দাও, আমি নর্মাল অফিস যেতাম হয়তো দশ এগারো কিলোমিটার বাইক চালিয়ে, তো সেই সময় আমার কাঁধে পেন হতো। তো আমি ভাবলাম এরকম একটা গাড়ি নিয়ে আমি তো কোনোদিনই মানে বেশি দিন চালালেই আমার তো স্পন্ডিলাইটিস টাইপের ইস্যু চলে আসবে। তো আমি ভাবলাম না, এটাকে বেটার হয় এখন নতুন আছে গাড়িটা সেল করে দিই। তো আমি ওটাকে সেল করে তারপরে একটু চিন্তা ভাবনা করে কোন গাড়ি কেনা যায় এরকম চিন্তা ভাবনা করলাম, একটু রিসার্চ টিসার্চ করে দেখলাম যে ইয়ামাহা অ্যারক্স যে গাড়িটা আছে ওটা সব দিক থেকে আমার সব রিকোয়ারমেন্ট সার্ভ করবে। কেননা ওটা স্কুটার, তো বাড়ির যে কেউ চালাতে পারবে, প্লাস বাজার ফাজার করা এসবের তো সুবিধা থাকলোই, প্লাস ওটা মানে বাইকের মতোই বলতে গেলে, বাইকের সঙ্গে খুব একটা ডিফারেন্সও নেই ওর। তো আমি লং রাইডে আরামসে যেতে পারবো। প্লাস স্কুটারের যে মেন প্রবলেম যে হচ্ছে তোমার এয়ার কুলড ইঞ্জিন, তো সেটাও ওর সমস্যা নেই, লিকুইড কুলড ইঞ্জিন, ফলে আমি অ্যাটেস্টেড যতক্ষণ খুশি চালাতে পারি, সেটা নিয়েও কোনো প্রবলেম নেই। তো সব ভেবে আমি ভাবলাম যে না, ইয়ামাহা অ্যারক্সটাই ঠিক আছে, তো ইয়ামাহা অ্যারক্সটা কিনলাম। তো এখন ওই গাড়িটাই চালাচ্ছি। তো এবারে আমি ভাবলাম যে না, এবারে একটু ভিডিও স্টার্ট করা যাক। তো ভিডিও স্টার্ট করতে যাব এই সময় আবার আমি দেখলাম আর এক সমস্যা। কি সমস্যা না, এতদিন গোপ্রোটা ইউজ করা হয়নি, গোপ্রোর ব্যাটারি পুরো ফুলে ঢোল, ব্যাস। তো আবার ব্যাটারি কিনতে হবে, এছাড়া করা যাবে না। তাছাড়া আমার মাইকটাও কাজ করছে না ঠিকঠাক। তো এই জন্য আমি ভাবলাম যে না, কিছু জিনিসপত্র তো কিনতে হবে স্টার্ট করতে গেলে, তো সেগুলোই কিনেছি। এখন যে মাইকটাতে আমি কথা বলছি এটা হচ্ছে টাইফাই মাইক। এই ব্র্যান্ডটা হয়তো আমিও শুনিনি, তো আমি কিনলাম। মাইকটা কীরকম তোমরা জানিও। এই তার বক্স, এই বক্সটা, মাইকটার নাম হচ্ছে Tifi video pro mic, Prosonic microphone series, T M W link three মডেলটার নাম। তো এটার সাউন্ড কোয়ালিটি কীরকম তোমরা আমাকে কমেন্টে জানিও। আমি এখন এই মাইকেই কথা বলছি। তো এর স্পেসিফিকেশান তো ভালো, তো আমি এটা মেট্রো গলি থেকেই কিনেছি। তো ওখানে আমাকে এটা ফোর থাউজেন্ড প্রাইস নিয়েছে। তো ফিফটি মিটার রেঞ্জ আছে, প্লাস ওর এর একটা বক্সও আছে, তো এতেই চার্জ হয়ে যায়। তো কীরকম তোমরা জানিও, ব্র্যান্ডটার নাম শুনিনি, আমাকে তো দাদা বললো যে এটা বোয়ারের একটা মাইক। আমি অ্যাকচুয়ালি বোয়ার বিওয়াই ভি টু জিরো একটা মাইক হয় ওয়্যারলেস, ওইটাই কিনতে গেছিলাম। তো ওইটা কেনার সময় আমাকে ওই দোকানে দাদাটা বললো যে এটা তোমার ফোনে কাজ করবে কিন্তু গোপ্রোতে কাজ করবে না। তখন আমি তখন ভাবলাম যে কি অপশান আছে, তখন বললো ডিজিটেকের থেকে এই মাইকটা নাকি বেটার হবে, আমাকে বললো, তাই আমি নিয়ে এসেছি। তো আপাতত এই মাইকেই কথা বলছি, তোমরা দেখছো। এছাড়া গোপ্রোর ব্যাটারি নিলাম, নিউওয়েল বলে একটা ব্র্যান্ডের, এটাও আমার কাছে আননোন ছিল এই ব্র্যান্ডটা। আমি টেলিসিনের নেবো ভেবেছিলাম, তো দাদা বললো যে এটাতে টু ইয়ার্স ওয়ারেন্টি থাকছে, এগুলো এগারোশো টাকা করে পড়েছে। তো আর হচ্ছে মোটো ব্লগিং সেট আপের জন্য একটা মাইকের দরকার ছিল, তো মাইক একটা নিলাম। তো এই ব্র্যান্ডের মাইকটা নিয়েছি সোনির। সোনির এটার মডেল নাম্বার হচ্ছে ইসিএম এলভি ওয়ান। অনেক মোটো ব্লগাররা এটা ইউজ করছে। তো এটার কোয়ালিটি আমি যখন মোটো ব্লগিং করব তোমরা জানিও কীরকম কী কোয়ালিটি আসছে। আর এটাতে সুবিধা হচ্ছে এই পোর্টটা ডাইরেক্ট গোপ্রোতে কানেক্ট হয়ে যায়, ফলে অ্যাজ সাচ কোনো অ্যাডাপ্টার ইউজ করার দরকার হয় না। এছাড়া মোনো বলে একটা মাইক হয়, সেটার একটা অ্যাডাপ্টার লাগে, ওইটার প্রবলেম হয় বলে ওইটা আর আমি নিলাম না। মাইকটা হচ্ছে এই যে এরকম মাইকটা দেখতে পাচ্ছ, বেশি তারও নেই। বয়ার মাইকটায় অনেক বড় তার থাকে, তারপরে ওর একটা কন্ট্রোলার থাকে, তো সব মিলিয়ে ওটাকে হেলমেটে অ্যারেঞ্জ করা একটু ট্রাভেলসাম হয়ে যায়। That's why আমি এটাই নিলাম। তো এই হচ্ছে গল্প। তো আশা করছি আমি নতুন ভিডিও জলদি আনতে পারবো। তো আমাকে প্লিজ সাপোর্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। Thank you.